আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে প্রচণ্ড এই গরমে ভালো আছি ঠিক বলতে পারছি না, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রেখেছেন। এই গরমে আসলে নাজেহাল অবস্থা, কিছুই করা যাচ্ছে না, এত বেশি গরম। আর আহমাদের স্কুলও বন্ধ, ওর স্কুল খুলে যাবে এই জন্য তাড়াহুড়া করে চলে আসলাম গ্রামের বাড়ি থেকে। ওর স্কুল খুললে পরীক্ষা, বাট এখন এসে দেখি স্কুলই বন্ধ দিয়ে দিল। মনটাই খারাপ হয়ে গেল যে আরও দুটো দিন থেকে আসতাম। ওখানে তো বেশ ভালোই ছিলাম, গরম টরমও এত ছিল না, আর ঠান্ডা ঠান্ডাই ছিল। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে বলে আর লাভ নাই। তো welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে সকালবেলা আমরা সবাই নাস্তা করতে বসে গেছি। এখানে আহমাদকে দিয়েছি হচ্ছে ঝোল দিয়ে রুটি, আর আমরা খাবো হচ্ছে ডিম দিয়ে রুটি। আহমাদ আসলে খাওয়া দাওয়া নিয়ে খুবই জ্বালাতন করছে, আর এই গরমে এইভাবে খাওয়া দাওয়া নিয়ে জ্বালাতন করলে আসলে বিরক্তই লাগে। তো যাই হোক, তারপরও আসলে বাচ্চাগুলোকে কি বলবো, ওদেরকে প্রচুর পানি খাওয়াচ্ছি, তারপরেও কোনো লাভ হচ্ছে না। তো খাওয়ার পর একটু লাল চা খাবো, কারণ প্রচণ্ড মাথা ব্যথা, গরমে ঘুমাতে পারছি না ঠিক মতো। এসিটাও আমার খুব একটা স্যুট করে না, এসি চালালেও খুব কষ্ট হয়, আবার গরমও সহ্য করতে পারছি না, এই একটা অবস্থা। তো যাই হোক, এখন আমরা হচ্ছে যাচ্ছি একটু বাহিরে, বাহিরে বলতে একটু গাছ কিনতে যাব। চারপাশে যেভাবে গরম বাড়ছে, আমার মনে হয় আমাদের বেশি বেশি গাছ লাগানো উচিত। তো আসলে ঢাকা শহরে আমাদের জন্য ওইরকম কোনো স্পেস নাই যে আমরা অনেক গাছ লাগাবো। তো আমাদের বারান্দায় যেটুকু পারি আর কি, আমরা একটু চেষ্টা করি না গাছ লাগানো। প্রত্যেকটা বারান্দায় যদি কিছু গাছ থাকে বা ছাদ ভর্তি যদি গাছ থাকে, তারপরেও আমার মনে হয় যে এই গরম থেকে আমরা কিছুটা হলেও স্বস্তি পাবো। নাই মামা থেকে কানো মামা তো ভালো, তাই না? তো এই যে আমরা চলে যাচ্ছি হচ্ছে আগারগাঁতে। আগারগাঁও ওখানে সবুজ বাংলা নার্সারিতে। ওই নার্সারিটা যদিও এখন নাই, তারপরে এক পাশে হচ্ছে ওরা কিছুটা করেছে, মানে কিছুটা নার্সারি অবশিষ্ট আছে। আগে তো বিশাল বড় নার্সারি ছিল, যারা আগারগাঁয়ে থাকেন তারা জানেন। তো এই যে আমরা চলে আসলাম হচ্ছে নার্সারিতে। এখানে এখন গাছের কালেকশন আছে, বাট আগের মতো এত বেশি কালেকশন নাই। তো আমরা এখানে ঘুরে টুরে দেখছি আগে কি গাছ কিনবো, ঘোরাঘুরি শেষ হলে তারপরে ডিসিশন নিবো আর কি গাছ কিনবো। আর ওই যে মেট্রো যাচ্ছে, বাহিরে এসে মেট্রোর দেখাও পেয়ে গেলাম, ভালোই লাগলো বেশ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
রোদের অবস্থা তো দেখতেই পাচ্ছেন আপনারা, কি প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আমরা আসলে দাঁড়াই থাকতে পারছিলাম না, কিন্তু কিছু করার নাই, তাড়াহুড়া করেই করছি। তাড়াতাড়ি করে গাছ কিনে এক দৌড় দিব বাসার দিকে। তো বিভিন্ন রকমের গাছ ছিল, আমি দেখি আর কি কি কিনবো। আমার বারান্দায় তো গাছ আসেই আলহামদুলিল্লাহ, তারপরেও দেখি আশেপাশে কি কিনতে পারি। আমার শাশুড়ির বারান্দা বা ওই পাশে আরেকটা বারান্দা আছে আমাদের এক্সট্রা রুমের, ওইখানে আবার দেখা গেছে আমার বারান্দায়ও দুই একটা গাছ রাখা যাবে। তো সব মিলে বেশ কিছু গাছ কেনার ইচ্ছা আছে। তো আমার শ্বশুর কালো মরিচ কিনবে বলেছেন, একটা বেগুন গাছ কিনবে বলেছেন। দেখা যাক কি হয়, এখন কি বেগুনের সিজন কিনা তাও জানি না। তা আমি আসলে গাছ কেনার ব্যাপারে খুবই কাঁচা, খুব একটা বুঝি না। আমার মেজো বোন আবার প্রচুর গাছ কিনে, ও গাছের ব্যাপারে ভালো মন্দ বুঝে। তো আমাদের এখানে 30 তারিখে 60 ফিটে একটা গাছের মেলা হবে, 3 দিন ব্যাপী 30 টাকার গাছ সেখানে পাওয়া যাবে। তো দেখি সেখানেও যাবো। আজকে এখানে এসেছি, যদি এখান থেকে বেশ কিছু পছন্দ হয় নিব, তবে বেশিরভাগ গাছটা আমরা 30 তারিখে সে মেলা থেকেই নিব, ইচ্ছা আছে। দেখা যাক। আবার আমাদের এক জায়গায় যাওয়ারও প্ল্যান আছে, আপনাদের সাথে সেই ভিডিওগুলোও আস্তে আস্তে শেয়ার করব।
As the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
গাছের সাথে সাথে এই টব দুটো নিয়েছি, টবগুলো দরকার। আর ট্রের মতো টবগুলোতে খুব সুন্দর করে গাছ লাগানো যায় একসাথে দুইটা করে। তবে একসাথে ভেবে দুটা গাছ লাগালে না গাছগুলোতে একটু প্রবলেম হয়, সার টার বেশি করে দেওয়া লাগে। আর এই যে আহমাদের হাতে দেখতে পাচ্ছেন একটা বল, সে যেখানেই যাক না কেন পকেটে হয়তো গাড়ি থাকবে, যে কোনো একটা ছোট খেলনা থাকবে অথবা বল, তো সে সবখানে এটা নিয়ে যায়। তো বেশ কয়েকবার ঝামেলায় পড়েছিলাম। আর ওই যে সবুজ বাংলা নার্সারি দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে মেইন রোড। আগে ওই পাশে ছিল, ওই যে রাস্তার ওই পাশটা যেটা দেখতে পাচ্ছেন একটা ঘড়ির মতো, ওইখানে ছিল বিশাল বড় সবুজ বাংলা নার্সারি। এখন হচ্ছে মেট্রোর কাজের কারণে আর রাস্তা ঠিক করেছে, যার কারণে এই পাশে নিয়ে এসেছে। তো ওরা নাকি কথা বলছে ওইখানে আবার নিয়ে যাওয়ার জন্য নার্সারিটাকে। তো যাই হোক, এই যে বাসায় চলে এসেছি, এখন হচ্ছে গাছ লাগানোর পালা। আমি এখানে দাঁড়ায় আছি আর আমার শ্বশুর হচ্ছে গাছ লাগাচ্ছে। গাছ লাগানো শেষ হইলেই তারপরে দেখা যাবে আর কি কি অবস্থা। তো যাই হোক, আসুন আমরা সবাই বেশি বেশি গাছ লাগাই, সেটা হোক ছাদে হোক বারান্দায়, যেখানেই খালি জায়গা পাই না কেন আমরা সবাই মিলে গাছ লাগাই। একটু হলেও তো উপকার হবে আমি আশা করছি। আসলে এসি কিনে হয়তো সাময়িকভাবে আমরা গরম থেকে মুক্তি পাচ্ছি, বাট আমাদের আসলেই কোনো সলিউশন হচ্ছে না। তো আমরা চেষ্টা করি না, সবাই মিলে চেষ্টা করে হয়তো ভালো কিছু হতেও পারে। যারা গ্রামে আছেন বা খালি জায়গা আছে তারা তো অনেক সুযোগ আছে। আমার বোনটা প্রত্যেকবার গ্রামের বাড়িতে গাছ কিনে নিয়ে যায় লাগানোর জন্য। তো আমার শ্বশুর আমাদের বারান্দায় বসে বসে গাছগুলো সেট করছে, এগুলো লাগানোর জন্য ওই পাশে লাগাবে। আমার বারান্দায় তো গাছ আছেই, আর আমি 30 টাকার মেলায় গিয়ে আরও গাছ কিনবো। আমার এখানে গাছ খুব একটা পছন্দ হয় নাই। তো যাই হোক, যেটা বলেছি সবাই বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, এক কথায় শেষ। এসি লাগালে হয়তো আমরা সাময়িকভাবে ভালো থাকবো, কিন্তু এটা কোনো সলিউশন না। তা আমাদের দরকার একটা স্থায়ী সলিউশন। আস্তে আস্তে করে পরিবেশটা হয়তো বা ঠিক হবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না। আমার শ্বশুর গাছ লাগাচ্ছেন, আমি ওনাকে একটু হেল্প করব। আমি অলরেডি আরও আগে কোলে নিয়ে দাঁড়ায় ছিলাম। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় তো গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাহিরের দিকে দেখেন কি যে একটা অবস্থা যাচ্ছে। আমার শ্বশুর তো গতকালকে অসুস্থই হয়ে গেছিলো, তারপরে আমার মামা শ্বশুর একজন রাস্তার মধ্যে ঘুরে টুরে পড়ে গেছে, তারপরে লোকজন ওনাকে নিয়ে হাসপাতালে অ্যাডমিট করাইছে, ওখানে কিছুক্ষণ ছিল, তারপরে আর কি চলে আসছে। তো যাই হোক, কথায় কথায় অনেক কথাই বলে ফেলছি। আমাদের সবাই একটু সচেতনতা প্রয়োজন, একটু সচেতন হলে খারাপ কি? এই যে দেখেন কীরকম রোদ, রোদ তো রোদ, তাপের সাথে আমরা পেরে উঠতে পারছি না, এই একটা অবস্থা। জামা কাপড় দিলেই শুকায়া যায়, দিলেই শুকায়া যায়। যদি এটা একটা পজিটিভ দিক, জামা কাপড় শুকাতে সময় লাগে না। আমি তো একটা কাঁথা পুরা চুপচুপা করে বারান্দায় এনে রেখে দেই, এই তাপটা যেন ভিতরে না যায় এই জন্য। আমার শাশুড়িও জানলার মধ্যে সেম কাজ করে, আমিও করি তিন বারান্দার মধ্যে। তবে সামনে দক্ষিণ দিকে যে বারান্দাটা আছে ওইখানে তাপটা কম আসে, ওখানে আবার হালকা পাতলা ঠান্ডা থাকে দিনের বেলা। দিনের বেলা গরম যা তা, বিকালের পর থেকে যে কি অবস্থা শুরু হয় কি বলবো, আসলে বলে বলে শেষ করা যাবে না। তো আমরা বেশি বেশি করে পানি খাই, একটু শরবত টরবত খাই, যেন আমাদের একটু ভালো লাগে, এক কথায় একটু যেন ভালো থাকি আমরা। আর যারা একটু বয়স্ক আছেন বা বাচ্চা আছেন তাদের যেন কেয়ারটা একটু ভালোভাবে নেওয়া হয়। আমার দুইটা বাচ্চাকে নিয়ে তো আমি খুবই টেনশনে আছি। তো যাই হোক, আল্লাহ অবশ্যই ভালো কিছু করবেন। বৃষ্টির আশায় তো বসে আছি চাতক পাখির মতো, কত জায়গায় দোয়া করছে। আহমদুল্লাহ সাহেবও নামাজ পড়েছেন শুনেছি, আরও অনেক জায়গাতেই নামাজ পড়া হচ্ছে। আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন বৃষ্টি হয়, আর অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাই, বেশি বেশি করে পানি খান। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।